এই রাস্তাটা হচ্ছে পাঁচদোনা থেকে শুরু হয়ে ডাঙ্গা পর্যন্ত গিয়ে শেষ হয়েছে। তারপর আরও বাড়তি আছে গাজীরচরের দিকে। রাস্তাটা হচ্ছে অত্যন্ত সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশ এবং তার আশেপাশে অনেক গাছগাছালি এবং সাইডে সুন্দর সুন্দর খুব সুন্দর সুন্দর পরিবেশ, দেখার মতো লোকেশন। এবং প্রত্যেকটা জায়গায় কোন দিকে আপনি কিভাবে যাবেন সে পিলারের মধ্যে স্তম্ভ দিয়ে রাখছে বা লিখে রাখছে এবং আশেপাশে গাছগাছালি রয়েছে। আমি যেহেতু অটো থেকে ভিডিও করেছি, আমার কাছে খুবই ভালো লাগছে। এবং আশেপাশে সুন্দর সুন্দর কলা গাছ, ফুল গাছ এবং ইটা খোলা রয়েছে। তাছাড়া আরও সুন্দর সুন্দর গাছগাছালি রয়েছে, রয়েছে আরও ফুলের বাগান। এবং এই রাস্তায় আপনি ঘুরতে পারেন সপরিবারে, পরিবারকে সাথে নিয়ে ঘুরতে পারেন। এই রাস্তাটি ঘোরার জন্য একদম পারফেক্ট। আর এই রাস্তায় যাওয়ার জন্য আপনাকে প্রথমে পাঁচদোনা আসতে হবে। পাঁচদোনা এসে ডাঙ্গার দিকে যে রাস্তাটা ঢুকছে এই রাস্তাটাই, রাস্তার পাশে সুন্দর সুন্দর ঈদ রাখছে, কিলোমিটার লেখা আছে, হ্যাঁ কোথায় কোন কিলো। এবং সামনেই দেখা যাচ্ছে আর একটু সুন্দর পরিবেশ। আকাশটা যেহেতু মেঘলা ছিল, সেই মেঘলা আকাশে ভিডিওটা করছি। হ্যাঁ, পাঁচদোনা, একটু পরেই আমরা পাঁচদোনা পৌঁছে যাব। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যে সামনে আসতেছে সুন্দর ফুলের বাগান এবং সুন্দর সুন্দর ফুল, যে ফুলের বাগান আপনারা দেখতে পাচ্ছেন। গাড়ি খুব সুন্দরভাবে চলছে চলতেছে। আর এই রাস্তাটা হচ্ছে আপনার চার লাইনের, এক জায়গা দিয়ে আপনার চলে অটো, অন্য জায়গা দিয়ে গাড়ি, আবার অন্য জায়গা দিয়ে রিক্সা। সামনে যে চক্করটা দেখতে পাচ্ছি সেই চক্করটা হচ্ছে আপনার পাঁচদোনা, ইয়া এদিক দিয়ে আপনি বলতাগাছিয়া যেতে পারবেন বা মাধব দিয়ে যেতে পারবেন।
তো অটো অটোওয়ালা ভাইকে বললাম, ভাই আর একটু আস্তে চালান। তো ভাই আস্তে চালালো। রাস্তার এই পাশে ছোট ছোট বট গাছ লাগিয়ে দেওয়া হয়েছে এবং পর্যাপ্ত পরিমাণ দূর্বাঘাস লাগানো হয়েছে যাতে রাস্তাটা ভেঙে না পড়ে। অত্যন্ত সুন্দর, আপনি আসলে আপনার কাছে এতটাই লাগবে ভালো যে আপনার চোখ ফিরাতে পারবেন না। যাই হোক, আমরা সামনের দিকে যাচ্ছি। যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে পাশে ইটাখোলা রয়েছে এবং ড্রাইভার সাহেব ইট নিয়ে যাচ্ছে। যে একটা ব্রিজ পার হলাম, ব্রিজটা ছিল খুবই সুন্দর। রাস্তার দুই ধারে যে পানি যাবে, মানে বর্ষাকালে যে পানির ব্যবস্থা, সেজন্য একটু পরে পরে ব্রিজের ব্যবস্থা করা হয়েছে। কাজটা অনেকদিন যাবতই চলেছিল এবং পরিবেশটা অনেকটাই সুন্দর করে হয়েছে। এবং এই রাস্তায় আপনার রয়েছে অনেক বিশাল বিশাল ফিটকিরি, প্রাণের যে ফিটকিরিটা রয়েছে কাদিরচর, এই রাস্তা দিয়ে আপনি যেতে পারবেন। এক রাস্তা একটু পরে পরে কিলো লিখে রাখা হয়েছে যাতে যাত্রীদের কোনো অসুবিধা না হয়, কোথায় কত কিলোমিটার যাইতেছে, কতটুকু পথ চলতেছে। যাই হোক, সামনে আরো সুন্দর পরিবেশ দেখতে পাচ্ছি। রাস্তাটা একটু নিচ, বাম সাইডে অন্তত পানি জমে ও শুকিয়ে যায়, তো সামরিক সময়ের জন্য থাকে। আর সামনেই আছে মাদ্রাসা। হ্যাঁ, আমরা মাদ্রাসা দিকে যাচ্ছি। আর একটু যদি দেখে আপনাদের, এই যে বট গাছ, ছোট ছোট বট গাছ, হ্যাঁ ছোট ছোট বট গাছ, এই যে সুন্দর সুন্দর দোলপা এবং প্রাকৃতিক সাথে এক অপরূপ সৌন্দর্য, প্রাকৃতিক এই অপরূপ সৌন্দর্য মিলে এই নীলাভূমি যেন স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। এই যে সামনে যদি আপনাদেরকে দেখাই যে একটা স্কুল, মানে হাই স্কুল রয়েছে, পাশাপাশি আবার মাদ্রাসাও রয়েছে। খুব সুন্দর একটা পরিবেশ। যাই হোক, হয়তো পাঁচদোনার কাছাকাছি চলে আসছি, আর অল্প কিছুক্ষণের পরেই পাঁচদোনা পৌঁছে যাব। ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটা হচ্ছে বাংলার বিনোদন ফাইভ ফোর, সবসময় আপনাদের পাশে, আপনাদের কাছে। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।